এই হলুদ কালারের মার্কিন যুক্ত এলাকা আমাদের নোটপত্রের প্রথম সেক্টর, যেখানে আমাদের অফিসিয়াল ডিটেলসগুলোকে রাখা থাকে। তারপরে নিচ থেকে শুরু হচ্ছে সেকেন্ড সেক্টর, যেখানে আমাদের নোটপত্রের সাথে সাথে কি কি পাবে সেগুলো লেখা থাকে এবং এখানেই আমাদের নোটপত্রের প্রাইস ডিটেলসটাকে সুন্দর করে রাখা থাকে। তারপরে তৃতীয় সেক্টর শুরু হচ্ছে এখান থেকে, যেখানে সম্পূর্ণ সিলেবাসটা রাখা থাকে। তারপরে চতুর্থ সেক্টর, যেখান থেকে কোশ্চেন প্যাটার্ন শুরু হয়। কোশ্চেন প্যাটার্ন শেষ হওয়ার পরে আমাদের পরের সেক্টরে শুরু হচ্ছে স্পেশাল ডেমো, মানে কিছু কোশ্চেনের ডেমো। তারপরে থেকে শুরু হচ্ছে প্রশ্ন এবং উত্তর। যেমন এখানে একটা প্রথম প্রশ্ন ছিল, এই প্রশ্নটা তোমরা দেখতে পারবে, ধ্বনি ও বর্ণের পার্থক্য উদাহরণ সহ আলোচনা করো। তো এখান থেকে কিন্তু উত্তরটা শুরু হচ্ছে। তো চলো শুরু থেকে শুরু করি সম্পূর্ণ ভিডিওটি। দেখো এখানে আমাদের অফিসিয়াল ডিটেলসের মধ্যে ইউনিভার্সিটির নাম তোমরা দেখতে পাচ্ছ, Burdwan University 5th Semester 2026 শিক্ষাবর্ষ, মেজর বাংলা হচ্ছে আমাদের পেপার। এখানে কোর্স কোড দেখতে পারবে। মেজরের প্রথম পেপার অর্থাৎ 5011 এর সিলেবাসের টাইটেলটা তোমরা দেখতে পাচ্ছ, প্রাচ্য ও পাশ্চাত্য সাহিত্যতত্ত্ব। এখানে আমাদের ইউটিউব চ্যানেলের নাম, এখানে প্রথম অধ্যায় লেখা আছে, এখানে আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর। নোট নেওয়ার পরে কারো যদি কোনো অসুবিধা হয় আমাদের অফিসিয়াল হেল্পলাইন নম্বরে যোগাযোগ করে সব কিছু তোমরা জেনে নিতে পারো। এবার চলো দেখে নেই নোটপত্রের প্রাইস এবং নোটপত্রের সাথে তোমরা কি কি পাবে। প্রথম কথা, নোটপত্রের প্রাইস মাত্র 450 রুপিস, যেখানে মেজরের তিনটা পেপার তোমরা পেয়ে যাবে, অর্থাৎ 5011, 5012 এবং 5013, এই মেজরের তিনটা পেপার পেয়ে যাবে মাত্র 450 টাকায়, যেখানে 2 নম্বরের, 5 নম্বরের এবং 10 নম্বরের প্রত্যেক টাইপের প্রশ্ন এবং উত্তর কিন্তু রাখা থাকবে। শুধু তাই নয়, নোটপত্রের সাথেই তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ সিলেবাস এবং অফিসিয়াল কোশ্চেন প্যাটার্ন, যেমনটা তোমরা শুরুতেই দেখে নিলে। তোমরা পাবে এবার ফুল প্লাস সাজেশন ভিত্তিক প্রস্তুতি। আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কভার করানোর চেষ্টা করেছি। প্রশ্নগুলো দুটো ভাষায় পাবে, বাংলা এবং ইংলিশ। যেহেতু এটা বাংলা সাবজেক্ট, এখানে বাংলাতেই রাখা আছে। মেজরের যে অন্যান্য পেপার, যেমন মেজর হিস্ট্রি বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, এডুকেশন বলো, সোসিওলজি বলো, জিওগ্রাফি বলো, এই ধরনের সাবজেক্টের ক্ষেত্রে এই নিয়মটা কিন্তু হয়, বাংলাতে প্রশ্ন, ইংলিশেও প্রশ্ন, আবার উত্তর থাকে বাংলায়। এটা যেহেতু বাংলা সাবজেক্ট, এখানে প্রশ্নগুলো বাংলা থাকবে, উত্তরও কিন্তু বাংলায় পেয়ে যাবে। যে প্রশ্নগুলো একটু বেশি গুরুত্বপূর্ণ বা পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলোর শেষে তোমরা স্টার চিহ্ন পাবে, যাতে করে দেখলেই বুঝতে পারো কোন প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। প্রাইস মাত্র 450 রুপিস, এটা হচ্ছে প্রেজেন্ট প্রাইস, পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। এই 450 রুপিসের মাধ্যমে মেজরের তিনটা পেপার তোমরা পেয়ে যাবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর 7384041536। সিলেবাস যারা জানো না, সিলেবাস এখান থেকে দেখে নাও। সিলেবাসের 4টা চ্যাপ্টার আছে। ধ্বনিতত্ত্ব প্রথম চ্যাপ্টার, আর এটা প্রথম চ্যাপ্টারের পিডিএফ। এখানে ধ্বনিতত্ত্ব থেকে 2 নম্বরের, সরি 5 এবং 10 নম্বরের জন্য যা পড়তে হবে সব কিছু পেয়ে যাবে, 2 নম্বরের জন্য এক্সট্রা পিডিএফ। রসতত্ত্ব রয়েছে, ট্র্যাজেডি, কমেডি, ফার্স, প্রহসন, কাব্যনাটক, নাট্যকাব্য, মেলোড্রামা রয়েছে তৃতীয় অধ্যায়। চতুর্থ অধ্যায়ে রয়েছে ক্লাসিসিজম, রোমান্টিসিজম, বাকিগুলো দেখে নাও।
কোশ্চেন প্যাটার্ন এখানে সুন্দর করে লেখা রয়েছে, কারণ কোশ্চেন প্যাটার্ন এবং সিলেবাস না জেনে প্রস্তুতি নেওয়া মানে দিশেহীন প্রস্তুতি নেওয়া। এখানে যে প্রশ্নগুলো ডেমো আকারে রাখা আছে, দেখো কয়েকটা প্রশ্ন ডেমো আকারে তোমাদের সামনে শেয়ার করা রয়েছে। ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ, তারপরে অঙ্গ ও উচ্চারণ স্থল বিশ্লেষণ করো, এখানে উচ্চারণগত ভেদ, এই প্রশ্নগুলো ডেমো আকারে রাখা আছে। চলো একটা প্রশ্ন একদম উত্তর সহ তোমাদের সামনে শেয়ার করি। যেমন প্রশ্নটা ধ্বনি ও বর্ণের পার্থক্য, প্রশ্নটি মোস্ট ইম্পর্টেন্ট, এখানে 3টা স্টার চিহ্ন আছে। এখান থেকে শুরু হচ্ছে 5 নম্বরের প্রশ্নাবলী। 5 নম্বরের প্রশ্নগুলো শেষ হলে নিচে 10 নম্বরের প্রশ্নগুলো শুরু হবে। তো প্রথম 5 নম্বরের প্রশ্নটি তোমাদের সামনে উত্তর সহকারে শেয়ার করছি। উত্তর শুরু হবে ভূমিকা দিয়ে, তারপরে প্রথম পয়েন্ট, তারপরে দ্বিতীয় পয়েন্ট, তৃতীয় পয়েন্ট, চতুর্থ পয়েন্ট, পঞ্চম পয়েন্ট, এখান থেকে শুরু হচ্ছে 6, 7, 8, 7টা পয়েন্ট এবং শেষে কিন্তু উপসংহার। তার মানে কি, শুরুতে ভূমিকা থাকবে, শেষে উপসংহার থাকবে, মাঝখানে যতগুলো পয়েন্ট প্রয়োজন সেটা 5 নম্বরের উত্তরের ক্ষেত্রে যতগুলো পয়েন্ট প্রয়োজন হবে সেগুলো আমরা দিয়েছি, 10 নম্বরের উত্তরের ক্ষেত্রে যতগুলো পয়েন্ট হবে সেগুলো আমরা দিয়েছি। পরের একটা প্রশ্ন দেখে নেই। এখানে জানতে চাইছে ধ্বনির শ্রেণী বিভাগ, যেমন স্বরধ্বনি আর ব্যঞ্জন ধ্বনির বিশ্লেষণ। তো ভূমিকা দিয়ে শুরু হচ্ছে ধ্বনির মৌলিক শ্রেণী বিভাগ, স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি, এখানে প্রত্যেকটা বিষয় তোমরা সুন্দর করে পেয়ে যাবে। তো স্বরধ্বনির বৈশিষ্ট্য এখানে রয়েছে, স্বরধ্বনির শ্রেণীর মধ্যে পড়ছে তিনটি যে প্রধান শ্রেণী রয়েছে, জিহ্বার উচ্চারণ বা উচ্চতা, এখানে উচ্চ স্বরধ্বনি যেমন হ্রস্বই আর হ্রস্বউ, মধ্য স্বরধ্বনি যেমন এ ও, নিম্ন স্বরধ্বনি যেমন অ। তো যেমন জিহ্বার উচ্চতা সেই হিসেবে কিন্তু এগুলো হয়। জিহ্বার সামনে বা পশ্চাতের অবস্থানের হিসেবে সামনের স্বরধ্বনি যেমন হ্রস্বই এ, আর পশ্চাতের স্বরধ্বনি যেমন হ্রস্বউ ও, ওষ্ঠের আকৃতি আকারে গোল ও অগোল স্বরধ্বনি। তো এভাবে কিন্তু সুন্দর করে তোমরা পড়বে। আর বাংলার ক্ষেত্রে যেহেতু আমাদের এটা ব্যাকরণের অনেকটা পাঠ এবং অনেক কিছুই কিন্তু তোমাদের সামনে শেয়ার করা হবে, যেমন সিলেবাস সেই হিসেবেই প্রশ্ন উত্তর। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ ডেমো বা ডেমো ক্লাস বা নোটপত্রের যে প্রমাণ সহ তোমাদের সামনে শেয়ার করা। আবারও বলছি, ফিফথ সেমিস্টারের মেজরের 3টা paper just for 450 rupees present price, পরবর্তীতে প্রাইসটা বাড়তে পারে। এই রইল যোগাযোগ নম্বর 7384041536। দেখা হচ্ছে পরের ক্লাসে।